আসসালামু আলাইকুম। একটা জিনিস আসলে দেখাইবার লাগি মূলত ভিডিওটা অন করা। দেখরা নি বায়দি রাস্তার মাঝে গাছ কাটিয়া কাটিয়া ফালাইল। ই রোডেদি আমি তো মনে হয় জাফলং রোডেদি 6 মাস বাদে দি আইছি ই রোডেদি, কিন্তু আইয়া এখন আমি দেখি অবাক, আমি রাস্তা চিনতে পারলাম না। এখন কইবা নি কেনে চিনতে পারলাম না, রাস্তার দুই সাইডে দি আমি কুনু গাছও দেখলাম না। ও দেখরা নি, ও জাগাত আপনারা আমার বাম সাইডেদি ফালাইল, আমার ও দেখউক্কা বাম সাইডেদি যত গাছ আছে সবগুন কাটা অইগেছে। মূলত ই রোডটা অইতো মনে সম্ভবত চাইর লাইনর রাস্তা, ওটার লাগি যত গাছ অকল আছে সব কাটা অইগেছে। কিন্তু আমার প্রশ্ন অইলো, ভাই ঠিক আছে, আমরা উন্নয়ন চাই, আমরাও চাই রাস্তা বড় অইতো, কিন্তু ই গাছটারে মাঝখানো রাখিয়া অথবা কুনু এক সিস্টেম করিয়া যদি গাছটা না কাটা অইতো, তে তো ভালা অইলো অনে। যে আপনারা যারা ই রোডেদি আইছইন, তারা ই রোডটা চিনতে পারইন যে ই সাইডেদি কিন্তু পুরাটা গাছে ভরা আছলো। ও তো ইয়া আমার ডাইন সাইডেদি দেখো, চাইয়া দেখইন, পুরা রাস্তা খালি। আমি কিন্তু আসা দেখা, আমি রাস্তা আমি চিনলাম না, আমি কই কিতাতে কুন জাগাত আইলাম। এই জাফলং রোডর সৌন্দর্য আছলো মূলত ওই যে গাছগাছালি, ও দেখউক্কা দুই সাইডেদি গাছ ছাওয়া আছে, বাইক চালাইতে একটা আলাদা আরাম লাগে। কিন্তু আমি তখন চিন্তা করলাম, ই যে কুন গাছ যদি কাটা অই যায়, ই তো ছাওয়া করার পাইতাম না, ই রোডে দিয়া রাইড করিয়া আর তেমন একটা মজা লাগতো না। দেখরা নি আপনারা কত বড় বড় গাছ অকল কাটিয়া রাখা রাস্তার দুনু সাইডেদি, আর ই রোডেদি কিন্তু পুরাটা গাছে ভরা আছলো। তো বর্তমানে আমি একটা গাছও দেখলাম না, যে বড় বড় দেখরা নি গাছর টুকরা অকল কাটিয়া কাটিয়া রাখা, রাস্তা যে বড় করা অইতো তার লাগি। এখানে কত টেকার ইটা গাছ, কোটি কোটি টেকার গাছ অইবো ইনো। ও গাছ দিয়া কত ব্যবসা অর দেখইন। মোটামুটি আরো 4-5 মাস বাদে দি রোডেদি আইলে আপনে রোডও চিনতা না, কেন সব গাছ অলরেডি নাই অই যিবো। ওখানে রাস্তার আশপাশে যেটা গাছ অকল আছে। পারবো আমি আপনে মাতিয়া তো কুনু লাভ নাই। ওখানো আসা রইল রাস্তার ইস্যু, ও এখন যয়টা গাছ কাটা অইছে, এর চেয়ে আরো ডাবল গাছ লাগানি অইতো, ওগু আমরার দাবি। এখানে রাস্তার যে একটা সৌন্দর্যটা গাছ না থাকলে আসলে পাওয়া যায় না। আর বিশেষ করে বাইক রাইডর সময় যদি ছাওয়া থাকে না নি, বাইক রাইড করতেও খুব বেশি মজা লাগে, গরম কম লাগে তো, তো বাইক চালাইতেও খুব বেশি মজা লাগে। রোডে দিয়ে আছইন, কে কে সমস্যা লইয়া আন্দোলন করা অবশ্যই জানাইবা। ওকে, তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিও সবার লাগি দেখা, সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম।